এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শেখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
রহিমপুর গ্রামে আনিস নামের এক গরিব লোক বাস করত। আনিস এতটাই গরিব ছিল যে তার নিজের কোনো বাড়িও ছিল না, সে অন্যের বাড়িতে ভাড়া থাকত। কিন্তু গত এক মাস থেকে আনিস কোনো কাজই পাচ্ছিল না, তাই তার সংসারে খুব টানাটানি চলছিল। এরই মধ্যে একদিন তার বাড়ির মালিক কোরবান সাহেব চলে আসে।
মদিনায় রে
আনিস, এই আনিস, কোথায় তুই? বেরিয়ে আয়, বেরিয়ে আয় বলছি। ঘরের মধ্যে ঘাপটি মেরে লুকিয়ে আছিস তাই না?
উড়ে যাও কোথায় রে।
আসসালামু আলাইকুম মালিক, আপনি আমায় ডেকেছেন?
আমি তোকেই ডেকেছি। এইখানে তো তুই ছাড়া আর কেউ নেই। তুই আমার ঘর ভাড়া নিয়েছিস আর আমি অন্য কাউকে ডাকবো? গত মাসেও তুই আমার ঘর ভাড়া দিসনি, আর এ মাসেরও দশ দিন পার হয়ে গেল। আমার ঘর ভাড়া কি তোর বাপে দেবে শুনি?
মালিক, এখন আমার সংসারে বেশ টানাটানি যাচ্ছে। আজ এক মাস ধরে আমি কোনো কাজই পাচ্ছি না, আর আমার কাছেও কোনো টাকা পয়সা নেই। আপনি আর কটা দিন সময় আমাকে দিন, আমি আপনার সমস্ত টাকা পরিশোধ।
না, তুই আর কোনো সময়ই পাবি না। আমার টাকা এখনই দিতে হবে।
দয়া করুন মালিক, এখন আমি আপনার টাকা পরিশোধ করব কি করে? আমাকে দয়া করে কিছুটা সময় দিন।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে সাত দিনের সময় দিয়ে গেলাম। এই সাত দিনের মধ্যে আমার দু মাসের ঘর ভাড়া যদি দিতে না পেরেছিস তাহলে তোর ঘরের মালপত্রগুলো রেখে তোকে ঘাড় ধরে তাড়িয়ে দেব। বুঝেছিস কথাটা?
রে নবী মুস্তফাই রে, বারে বারে ভাবি একা বসে নিরলায় রে।
কে এসেছিল সাবিনার বাবা? এমন কর্কশ ভাষায় গালিগালাজ করলো?
কে আর আসবে, ঘরের মালিক এসেছিল ভাড়া নিতে। এর আগের মাসের ভাড়াও তো দিতে পারিনি, দু মাসের ভাড়ার টাকা বাকি। আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, তাই মালিককে বলে কয়ে আরও সাত দিনের সময় বাড়িয়ে নিলাম। সাত দিনের ভেতরে এই টাকাটা পরিশোধ করতে হতে পারে, আর যদি না পারি তাহলে ঘরের মালিক আমাদেরকে এখান থেকে তাড়িয়ে দেবেন।
কি বলছেন আপনি? আমাদের যদি বাড়ি থেকে তাড়িয়ে দেয় তাহলে আমরা কোথায় থাকব?
চিন্তা করো না রেহানা, আল্লাহর দুনিয়াতে নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় আমাদের আশ্রয় হবেই। আর আল্লাহ যদি চান আমি অবশ্যই সাত দিনের মধ্যে মালিকের সমস্ত টাকা ফেরত দিতে পারবো।
বসে নিরলায় রে, পাখি হলে।
বাবা, সাত দিনের ভেতর তুমি যদি টাকা না দিতে পারো তাহলে কি আমাদের বাড়ি ছাড়তে হবে?
হ্যাঁ মা সাবিনা, চিন্তা করো না মা, আল্লাহ তাআলা নিশ্চয়ই কোনো না কোনো ব্যবস্থা করবেন। আসরের আজান দিচ্ছে মা, আমি নামাজ পড়তে মসজিদে যাচ্ছি, তোমরাও ঘরে নামাজ পড়ে নিও।
বসে নিরলায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনারে মদিনা।
হে আল্লাহ, আপনি আমার স্বামীকে একটা কাজের ব্যবস্থা করে দিন। আমরা খুবই কষ্টে দিন পার করছি। আপনি তো রহমানুর রাহিম, সকল মানুষের উপর রহমত বর্ষণ করেন। আপনি আমাদের উপরেও রহমত বর্ষণ করুন। এইভাবে সেই দিনটি কেটে গেল।
কোথায় রে?
পরদিন সকাল হতেই আনিস ফজরের নামাজ পড়ে তার বউ রেহানা বেগমকে বলল,
রেহানা, আমি কাজের সন্ধানে বাইরে যাচ্ছি, তোমরা মা মেয়ে ঘরে সাবধানে থেকো।
আচ্ছা ঠিক আছে, আল্লাহর নামে বেরিয়ে পড়ুন, আল্লাহ নিশ্চয়ই কোনো একটি ব্যবস্থা করে দিবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর আনিস কাজের খোঁজে বেরিয়ে পড়ল। সকাল থেকে দুপুর পর্যন্ত আনিস কাজ খুঁজতে লাগলো, কিন্তু কোথাও কোনো কাজ খুঁজে পাচ্ছিল না।
হলে উড়ে যেতাম সোনারে।
হঠাৎই আনিস একটি দোকান দেখতে পেল। দোকানের কাছে গিয়ে আনিস জিজ্ঞেস করল,
আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম।
আমি এসেছিলাম একটা কাজের সন্ধানে, আপনার এখানে কি কোনো কাজ আছে?
আমার ছোট্ট দোকান, এই দোকান আমি একাই চালাতে পারি, আর দোকানে কাস্টমারও তেমন আসেন না, তাই আমার কোনো লোকেরও প্রয়োজন নেই। আপনি অন্য কোনো জায়গায় গিয়ে চেষ্টা করুন।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
নবী মুস্তফাই রে।
এরপর আনিস সারাদিন কাজ খুঁজেও কোনো কাজ জোটাতে পারল না। হতাশ হয়ে বিষণ্ণ মনে ফিরে এলো। আনিসের বউ রেহানা বেগম তাকে এক গ্লাস পানি দিয়ে বলল, পানিটুকু খেয়ে নিন, আপনাকে বড্ড ক্লান্ত দেখাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সোনারে মদিনায় রে, সোনার মদিনা।
সাবিনার বাবা, কোনো কাজের ব্যবস্থা হলো কি?
না রেহানা, সারাদিন অনেক খুঁজেও কোনো কাজ পেলাম না। জানি না কি যে আছে কপালে। মালিকের দেয়া সাত দিনের তো একদিন সময় চলেই গেল, এখনো কোনো কাজ জোগাড় করতে পারলাম না। কি করে যে তার টাকা পরিশোধ করব, আর ঘরের খাবার দাবারের ব্যবস্থাই বা কি করব।
যেন নাজাত পাই রে, যেন নাজাত পাই রে।
বাবা, তোমাকে আমি বলেছিলাম আমার জন্য গরম গরম ডাল পুরি আনতে, তুমি কি আমার জন্য ডাল পুরি এনেছো বাবা?
বারে বারে ভাবি
সাবিনার কথা শুনে আনিসের চোখে পানি পড়তে লাগলো। কাঁদতে কাঁদতে বলল,
মা সাবিনা, তুই আমাকে মাফ করে দে মা। আমি সারাদিনই কোনো কাজ জোগাড় করতে পারিনি, তাই আমাকে খালি হাতেই বাড়ি ফিরতে হয়েছে। আমি ডালপুরি কিভাবে আনবো মা? আমার কাছে যে একটি টাকাও নেই।
বাবার চোখে পানি দেখেও ছোট্ট সাবিনা অঝরে কাঁদতে লাগলো।
বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি না বুঝে তোমাকে কষ্ট দিলাম। আমার একদমই তোমার কাছে ডাল পুরি চাওয়া উচিত হয়নি।
তোর তো কোনো দোষ নেই রে মা, তুই তো তোর বাবার কাছেই আবদার করবি। কিন্তু আমি যে একজন হতভাগা বাবা, মেয়ের এই সামান্য আবদারটুকু পূরণ করতে পারছি না।
এই কথা বলে আনিস আরো জোরে জোরে কাঁদতে শুরু করলো। আনিসের এমন কান্না দেখে রেহানাও কাঁদতে শুরু করলো।
বাবা, তুমি কান্না থামাও, দেখবে আমাদের একদিন এই কষ্টের দিন আর থাকবে না। আমি আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করব। আল্লাহ নিশ্চয়ই এই মাসুম বাচ্চার দোয়া কবুল করে নেবেন। তোমাকে কোনো না কোনো কাজের ব্যবস্থা করে দেবেন। আজান দিচ্ছে বাবা, আমি নামাজ পড়তে যাচ্ছি, তুমিও যাও।
এরপর সাবিনা আর রেহানা অজু করতে চলে গেল,
ভাবি একা
আর আনিস নামাজ পড়তে মসজিদে চলে এলো। নামাজ শেষে সাবিনা আল্লাহর কাছে দোয়া করতে লাগলো।
হে আল্লাহ, আপনি হচ্ছেন রিজিক দাতা, আপনি আসমান জমিনের সবার রিজিকের ব্যবস্থা করে দেন, তাহলে আমাদের কেন এত কষ্ট দিচ্ছেন? আল্লাহ, আমার বাবাকে একটা কাজের ব্যবস্থা করে দিন, আমরা যে অনাহারে দিন পার করছি। আপনি রহমানুর রহিম, আপনি রহম না করলে আমরা কার কাছে চাইব? আপনি এই মাসুম বাচ্চার দোয়া কবুল করুন, দয়া করে আমার বাবাকে একটা কাজের ব্যবস্থা করে দিন।
যায় যেন বীর সাফায়া নবী মুস্তফায় রে, নবী মুস্তফায় রে।
পরদিন সকালবেলা আনিস আবারও কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল।
বারে ভাবি একা বসে নীরলায়
রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আনিসের আব্দুর রহমানের সাথে দেখা হয়ে গেল। আব্দুর রহমান তখন অফিসে যাওয়ার জন্য রাস্তায় দাঁড়িয়েছিল। আব্দুর রহমানকে রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখে আনিস দূর থেকে আব্দুর রহমানকে সালাম দিল।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি একটা কাজের সন্ধানে আজ কদিন থেকেই ঘোরাফেরা করছি, কিন্তু কোনো কাজই পাচ্ছি না। দুদিন ধরে আমার ঘরে চুলোও জ্বলছে না। আপনি কি আমার একটা কাজের ব্যবস্থা করে দিতে পারেন?
আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি তো বেশ বিপদে পড়ে আছেন। আমি জানি না আপনার জন্য কাজের ব্যবস্থা করে দিতে পারবো কিনা, তবে আজকের দিনের জন্য আমি আপনাকে একটা কাজ দিতে পারবো। আমার বাড়িতে একটা ফুলের বাগান আছে। আপনি এক কাজ করুন, আমার বাগানটাতে অনেকগুলো ঘাস হয়েছে, আপনি ঘাসগুলো পরিষ্কার করুন আর এই নিন এক হাজার টাকা। কাজ শেষ করে খাবার কিনে বাড়িতে যাবেন। আর আমি দেখছি আপনার জন্য আমি দীর্ঘমেয়াদী কোনো কাজের ব্যবস্থা করতে পারি কিনা। আর হ্যাঁ, কাজ শেষ করে যাওয়ার সময় আপনার বাড়ির ঠিকানাটা আমার স্ত্রীর কাছে দিয়ে যাবেন।
রে। বারে বারে
আসসালামু আলাইকুম আব্বুজান, আপনি এখন এখানে দাঁড়িয়ে আছেন যে, অফিসে যাননি?
ওয়ালাইকুম আসসালাম বাবা ওমর, এই তো যাচ্ছি। ইনি আমাদের ফুল বাগানটা আজকে পরিষ্কার করবেন। এক কাজ করো বাবা ওমর, ওনাকে আমাদের ফুল বাগানটা দেখিয়ে দাও।
আসসালামু আলাইকুম চাচা, আসুন আমার সাথে।
ওয়ালাইকুম আসসালাম, চলো।
সোনার মদিনায় রে। বুলবুলিরা কথা শোনো, উড়ে যাও কোথায় রে,
চাচা, এটাই হলো আমাদের ফুলের বাগান। আপনি এই যে ঘাস লতাপাতা দেখতে পাচ্ছেন, এইগুলোই পরিষ্কার করুন।
আমার সালাম পৌঁছে দিও নবীজির রোজায় রে, নবীজির রোজায় রে। বারে বারে
চাচা, ভেতরে আসুন, আপনার জন্য আমার আম্মি যান খাবারের ব্যবস্থা করেছেন।
বসে নিরলায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায়।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান আল্লাহর দরবারে। আল্লাহ আমার রিজেকের ব্যবস্থা করে দিয়েছেন।
চাচা, আপনাকে দেখে মনে হলো আপনি খুবই ক্ষুধার্ত।
হ্যাঁ বাবা, আমি আজ দুদিন থেকে কিছুই খাইনি। আমার বাড়িতে আমার স্ত্রী আর মেয়েরাও না খেয়ে আছে। তোমার বাবা আমাকে এক হাজার টাকা দিয়েছেন, তাই কাজ শেষ করেই টাকাটা নিয়ে আমার বউ বাচ্চার জন্য খাবার নিয়ে যাব।
এ কি বলছেন চাচা, আপনার বাড়ির সবাই না খেয়ে আছে? তাহলে এখন আর আপনাকে কাজ করতে হবে না। আপনি যান, ওনাদের জন্য জলদি করে খাবার নিয়ে যান। বাগানে যতটুকু কাজ বাকি আছে সেগুলো আমি করব চাচা। হ্যাঁ হ্যাঁ ভাইজান, ওমর ঠিকই বলেছেন। আপনার বাড়ির সবাই যেহেতু না খেয়ে আছেন, আপনি তাড়াতাড়ি ওদের জন্য খাবার নিয়ে যান।
আপনারা সত্যি অনেক ভালো। আপনাদের দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। এমন পরিবার যে আজকের দিনেও আছে, এটা ভাবতেই তো আমার অবাক লাগছে। দোয়া করি আপনারা অনেক সুখী হন।
বাংলাদেশের যত উম্মত হেদায়াত চাই রে।
সাবিনা, মা সাবিনা, এই দেখো মা, তোমার জন্য ডাল পুরি এনেছি। এই নাও রেহানা, বাজারগুলো দেখো, জলদি রান্না করো। অনেকদিন পেট পুড়ে খাবার খাইনি, আজ সবাই একসাথে বসে খাবো।
বাবা, তুমি আমার জন্য ডালপুরি এনেছো?
হ্যাঁ মা, আজ একটি কাজ পেয়েছিলাম, তারা অনেক ভালো মানুষ, আমাকে পুরো এক হাজার টাকা দিয়েছেন। আশা করি এই টাকা দিয়ে আরো দুই দিন আমরা ভালো মন্দ খেতে পারবো।
উড়ে যেতাম সোনার
পরদিন সকাল হতেই আনিস আব্দুর রহমানের বাড়িতে গেল।
সোনার।
বাড়ির গেটে গিয়ে বেল বাজাতেই আব্দুর রহমান দরজা খুলে দিল।
আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম। আপনি এসেছেন? আমি তো আপনার জন্যই অপেক্ষা করছিলাম। আমি আপনার জন্য একটা কাজের ব্যবস্থা করেছি। আমার অফিসে দারোয়ানের চাকরি, আর মাসে এগারো হাজার টাকার মতো বেতন। আশা করি এগারো হাজার পেলে আপনার সংসারে আর কোনো অভাব অনটনই থাকবে না। আর এই নিন প্রথম মাসের অগ্রিম বেতন হিসেবে সাত হাজার টাকা। কাল থেকেই আপনি আপনার অফিসে আসবেন। অফিস টাইম কিন্তু সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। ভাইজান, আপনি আমার অনেক বড় উপকার করলেন ভাইজান, আপনাকে অনেক ধন্যবাদ। এখন তাহলে আমি আসি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এরপর আনিস তার ঘর মালিককে সমস্ত টাকা পরিশোধ করে দিল। তারপর থেকে আনিস বউ বাচ্চা নিয়ে সুখে শান্তিতেই দিন কাটাতে লাগলো।